রাম মন্দিরের প্রতিষ্ঠাকে কেন্দ্র করে মেহের কালীবাড়িতেও বিশেষ যজ্ঞের আয়োজন করা হয়। মেহের কালীবাড়িতে আয়োজিত যজ্ঞে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। রীতি মেনে মন্ত্র পাঠ করে সেখানে যজ্ঞ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। পরে এক সাক্ষাৎকারে তিনি জানান, রাম মন্দিরের উদ্বোধন একটা পরম আনন্দের বিষয়। এই আনন্দকে ভাষায় বোঝানো যাবে না, এইটা অনুভবের বিষয়। 500 বছরের প্রতীক্ষার অবসান হয়েছে।
আমি ব্যক্তিগতভাবে আপ্লুত, অভিভূত, সেটাকে বয়ান করার ভাষা নেই, সেটা অনুভূতিতে বোঝা যায়। তো আমি মনে করি গোটা ভারতবর্ষ না, গোটা দুনিয়ার মধ্যে আজকে সবাই রাম রাম, কেউর কানের মধ্যে রাম রাম শোনা যায় আর কেউর মন থেকে বেরোচ্ছে। আজকে গোটা দুনিয়াতে কেউ নাস্তিক নেই, সবাই আবে আস্তিক, সব রামময়। রামের কাছে, ভগবানের কাছে প্রার্থনা, আমাদের যে স্বপ্ন, আমাদের যে কল্পনা, রাম রাজ্য, সেই রাম রাজ্য আজকে থেকে আমরা প্রবেশ করেছি। সেই রাম রাজ্যে সবাই সুখ সমৃদ্ধি থাকবে, সবার মধ্যে আনন্দ থাকবে, সবাই ভালো থাকবে এবং আমার দেশ, আমাদের ভারতবর্ষ মোদিজির নেতৃত্বে সমৃদ্ধশালী হবে, এটা ভগবানের কাছে প্রার্থনা। সবাইকে জয় শ্রীরাম।
আজকে এখানে কি অনুষ্ঠানটা? আজকে এখানে কি অনুষ্ঠানটা হচ্ছে?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.